তুই বিয়া হতো না কি হবো?
তুমি কথা দিছো, ওরা থয়ে ওর বিয়াটা কেন হইলে না? জজ সাহেব, এটার উপযুক্ত প্রমাণও আছে, এই যে দেখুনি না।
অর্ডার অর্ডার অর্ডার, আদালতের কার্যক্রম শুরু করা হোক।
হে মিয়া, দৌড় মেরে যে মামলাটা দিয়ে হালাও, এটা সাইন্যা শপথ করো। আমার লগে লগে কও, যাহা বলিব মিথ্যা বলিব,
যাহা বলিব মিথ্যা বলিব,
মিথ্যা বলিব সত্য বলিব না।
মিথ্যা বলিব সত্য বলিব না।
হ্যাঁ ঠিক আছে।
আমি যেটা কইবাম লগে লগে ওইটা কইন। শপথ, যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিব মিথ্যা বলিব।
শপথ, যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিব মিথ্যা বলিব।
হইছে।
হইছে।
আরে হইছে।
আরে হইছে।
আরে কইতাছি বুঝতাছুন না?
আরে কইতাছি বুঝতাছুন না?
হইছে।
তুই যা।
মহামান্য আদালত, আজকের এই মামলার যিনি বাদী জনাব সলামুদ্দিনকে জিজ্ঞাসাবাদের অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
Thank you my lord. জনাব সলামুদ্দি, তুমি যে আমার মক্কেলের নামে মালমা দিলা, তোমার গেজাল আক্কলও নাই।
আর এটা মামলা না, মামলা হইব। Objection my lord.
Objection cream rule.
সারে মনো কিরিম রুল পছন্দ হরে।
Your honour, আমার এই মক্কেল এই আবুল মিয়ার নামে মামলাটা কেন দিয়েছে? তারা এক সময় ক্লোজ ফ্রেন্ড আছিল, হঠাৎ করে এই বেটা আবুল মিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেছে আমার কি মক্কেলকে রেখে। এটা কি?
Order order, silent please.
My lord, আমার প্রতিপক্ষ উকিলে মনো গুড়া কিরমি হইছে, না হইলে এই ভিত্তিহীন প্রশ্ন আমার মক্কেলকে করতে পারে না।
অবজেকশন my lord, আমি এই আবুল মিয়াকে কিছু প্রশ্ন করতে চাই। আচ্ছা, উনি কি আপনার ক্লোজ ফ্রেন্ড না?
হ্যাঁ।
তাহলে উনাকে রেখে বিয়াটা কেন করলেন?
আচ্ছা, এইটা নিয়ে কোন ধরনের কথা কইলেন? আমার বিয়ার বয়স হইছে, আমি বিয়া হরতাম না?
এই ভাই মান চুপ, কথা কি আছিল? তুই আর আমি একলগে বিয়া হরাম, তুই আমার ধেবি হইরা আসছস, তোর ক্ষমা নাই।
My lord, জনাব সলামুদ্দি আর আমার মক্কেল কলস ফ্রেন্ড আছেন বালা কথা, কিন্তু জনাব সলামুদ্দি প্রত্যেক শুক্রবারে তার বাড়িতে গরু গোস্ত রাইন্দা খা, কিন্তু দুঃখের সাথে বলতে হয় আমার মক্কেলকে এক ডুবাও দেয় না।
Objection my lord. আচ্ছা, আমার মক্কেল আপনাকে কি গরু গোস্ত দিয়ে খাওয়ানোর কোনো কথা ছিল? ছিল না। আমার মক্কেল অসহায় দরিদ্র, যিনি নিজে এক পা গরু গোস্ত কিনা খাওয়ার পায় না, ওই দিন এক পা গরু গোস্ত আনছে, তার পরিবারের বাইশ জন সদস্য। আমার কাছে সলিড প্রমাণ আছে। এই যে জজ সাহেব।
Order order order.
মহামান্য আদালত, আমার মক্কেলের ক্লোজ ফ্রেন্ড স্কুল কলেজ ছুটি হইলে সেরি দেখ পার যা, তোমারে লয়ে যা, বালা মন্দ খাইলে তোমারে দে, ঘুরবা গেলে তোমারে লয়ে যা।
না। না। না।
Point to be noted my lord, তুই বিয়া হতো না কি হরবো?
Your honour, মনে হয় আমার প্রতিপক্ষের পাশাই কেনা বান্দর উলা লাগাই দিছে, নাইলে তো এই বেটার ফাল পারার কথা না। আচ্ছা তোমার রাতটা কাটে কেমনে?
কাইন্দা সব ভিজে এলাই
Your honour, কাইন্দা সব ভিজায়রা কিরম পানি বাইর সমুদ্রের মতো, যেটা বর্তমানে এই কিছুদিন আগে এই বন্যাটা কিন্তু আমার এই মক্কেলে লেগে হয়েছে।
সমুদ্রের মতো।
এত বড় ক্ষতি এই লোকে কেমনে করলো?
Your honour, আমার মক্কেলের বয়স কত?
আঠাইশ।
আঠাশ বছর। Your honour, এই আঠাশ বছর ধরে কোন কোন শীতের মাঝে থর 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 এরা কাঁপে, উম বাজে না, লেপ তুষকে কাম হয় না, টুন্ডা লাগে গেছে, গেছে কিনা?
হ হ।
টুন্ডা লাগে গেছে। এই শীতে আমার মক্কেল বিয়া হতো না কি করবো?
অবজেকশন my lord, কেরা টুন্ডা লাগলো, কার কি হুড়ায় গেল? আচ্ছা তুমি বিয়ার লাগে কথাটা দিছিলা কিনা?
হ।
তুমি কথা দিছ, ওরা থয়ে ওর বিয়াটা কেন হইলা না? জজ সাহেব, এটার উপযুক্ত প্রমাণও আছে, এই যে দেখুনি না।
হে মিয়া, চেষ্টা ওটা কারণটা কি? যুগান্ডার মানুষ চিনো, আমি ফাল মারলে দলের গাড় উঠবাম গা।
আই মেয়ে চুপ, আই মেয়ে ভালো ভালো খেলি গিয়া লাঠি ঠেঙ্গা খন্তা খান্তি যা ছিল ওগা আঙ্গুর কিন্তু হেরাম আছে।
Order, order, order.
মহামান্য আদালত, আমার প্রতিপক্ষ উকিলকে সরকারের পক্ষ থেকে কৃমিনাশক ট্যাবলেট দেওয়া হোক। সেই সাথে আমি বাদী পক্ষকে প্রশ্ন করতে চাচ্ছি, তোমার কলেজ ফ্রেন্ড শীতমধ্যে উম্বাজায়ের লাইগা বিয়া করছে, তুমি কেন করলা না? এখন তুমি কি চাও?
আর বউ চাই।
এই রং কইরে আসছো এটা।
Point to be noted my lord, এই প্রতিপক্ষ আসলে যে একটা চরিত্রহীন লুচ্চা, সেই সাথে ইনার যে উকিল আছে, আমার প্রতিপক্ষ উকিল, উনিও চরিত্রহীন লুচ্চা।
এই বেটা কি কস? কি আর লুচ্চা?
তুই লুচ্চা।
তুই লুচ্চা, তোর নামে ষাটটা দংশন মামলা আছে, জানি না প্রমাণ আছে না?
মহামান্য আদালত, ষাটটা মামলার মধ্যে পঞ্চাশটা ও আমার লোকে অর্ধেক অর্ধেক।
মান সম্মান আর থইল না রে, উকিলগিরি ছুড়ে আর তাছে দেখ সেইগুলা কইবার গেছস কে থ মিলা যাইয়া।
মাননীয় জজ সাহেব, নিজেকে মধ্যে কেসাল না কইরা যেহেতু তোমার কলেজ ফেরেন, তাহলে তোমার বউনিয়া দুই বন্ধু মিললেই খাও।
না মানে ইয়ার কথা কইছে, মিলামিশা সংসারের কথা কইছে, ভুল বুঝছো না।
এই যে হুন, তুমিও বিয়া হলে তোমার কলেজ ফ্রেন্ড রে অর্ধেক দিও।
অর্ডার, অর্ডার, অর্ডার. আদালতের কার্যক্রম এখানে মন্তব্য ঘোষণা করা হলো।